চলুন আজ ইস্টের ভেতরে থাকা এক লুকানো রাসায়নিক কারখানার রহস্য উন্মোচন করা যাক। আমরা দেখব প্রকৃতির এই অতি প্রাচীন প্রক্রিয়াটির পেছনে আসলে কোন কোন অবাক করা চরিত্র কলকাঠি নাড়ে।
আচ্ছা, তাহলে আমাদের আজকে তদন্তে পথটা একবার দেখে নেওয়া যাক। আমরা ধাপে ধাপে জানব কোন শক্তি এই প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করে, আর সব শেষে ইস্ট ঠিক কী তৈরি করে সেই পুরনো ধারণাটাকেও নতুন করে দেখব।
প্রথমেই আমাদের এনজাইমের কাজে দুটো মূল দিক বুঝতে হবে। একটা হলো ত্বরণ, যা গতি বাড়ায়, আর অন্যটা হলো বাধা, যা গতিকে একদম কমিয়ে দেয়।
মানে ব্যাপারটা অনেকটা এরকম, কিছু এজেন্ট সাহায্যকারীর মতো কাজ করে, পুরো প্রক্রিয়াটাকে আরও গতি দেয়। আবার কিছু এজেন্ট আছে যারা যেন অন্তর্ঘাতক, এসে সবকিছু থামিয়ে দেয়। এই দুটো দিক বুঝতে পারাটাই কিন্তু পুরো গল্পের আসল চাবিকাঠি।
তাহলে চলুন আমাদের প্রথম উপাদান ফসফেটের দিকে তাকানো যাক। এটা খুব দারুণভাবে দেখিয়ে দেয় যে কিভাবে একই জিনিস দুটো একদম ভিন্ন ভূমিকা নিতে পারে, আর সবকিছু নির্ভর করে শুধু একটাই ব্যাপারের উপর, তার ঘনত্ব।
দেখুন, যখন কম থেকে একটা অনুকূল পরিমাণে ফসফেট যোগ করা হয়, ফার্মেন্টেশনের গতি কিন্তু নাটকীয়ভাবে বেড়ে যায়। কখনো কখনো তো স্বাভাবিকের চেয়ে ৫ থেকে ১০ গুণ পর্যন্ত বেশি।
কিন্তু মজাটা হলো, যদি প্রয়োজনের চেয়ে বেশি ফসফেট যোগ করা হয়, তাহলে সাথে সাথেই গতিটা একদম কমে যায়। এই অদ্ভুত আচরণটা, এই প্যারাডক্স প্রথম দিকের গবেষকদের রীতিমতো ধাঁধায় ফেলে দিয়েছিল।
এর পেছনের সবচেয়ে জোরালো তত্ত্বটা হল, অতিরিক্ত ফসফেট এনজাইম কমপ্লেক্সের সাথে এমনভাবে জুড়ে যায় যে সেটার কার্যকারিতা কমে যায়। মানে সোজা কথায় পুরো সিস্টেমটাকেই জ্যাম করে দেয়। এই ধাঁধাটা আরও জমে ওঠে যখন আমাদের গল্পে একটা নতুন চরিত্র প্রবেশ ঘটে, আর সে হল ফ্রুক্টোজ নামের এক বিশেষ চিনি, যার কিছু অসাধারণ আর শক্তিশালী ক্ষমতা আছে। এখানে আসল চমকটা। ডেটা পরিষ্কার বলছে, ফ্রুক্টোজ শুধু অনেক বেশি ফসফেটই সহ্য করতে পারে না, বরং এটা গ্লুকোজের চেয়ে প্রায় ৬ গুণ দ্রুত ফার্মেন্ট হতে পারে। ভাবা যায়?
আরও অবাক করার মতো ব্যাপার হল, ফ্রুক্টোজ একটা প্রায় থেমে যাওয়া গ্লুকোজ ফার্মেন্টেশনকে একাই বাঁচিয়ে তুলতে পারে। এর থেকে কি বোঝা যায়? বোঝা যায় যে ওটা নিজে ফার্মেন্ট হওয়ার চেয়েও আরও বড় কোনো ভূমিকা পালন করছে।
আর এই পর্যবেক্ষণটাই এক যুগান্তকারী ধারণার জন্ম দেয়। ফ্রুক্টোজ আসলে শুধু জ্বালানি নয়, এটা সম্ভবত ফার্মেন্টেশন প্রক্রিয়ার মূল ইঞ্জিনেরই একটা স্থায়ী অংশ। এবার আসা যাক আমাদের পরের এজেন্টের কথায়, আর্সেনাইট। এটা ফসফেটের রাসায়নিক আত্মীয়, তাই বিজ্ঞানীরা ভেবেছিলেন এর আচরণও হয়তো একই রকম হবে। কিন্তু এর কাজের ধরন ছিল একেবারেই অপ্রত্যাশিত।
তো আর্সেনিকের যা দুর্নাম, তাতে প্রশ্নটা স্বাভাবিকভাবেই উঠেছিল, এটা কি ফসফেটের মতো ফার্মেন্টেশনকে সাহায্য করবে, নাকি বিষের মতো কাজ করে পুরো প্রক্রিয়াটাকেই নষ্ট করে দেবে?
ফলাফল ছিল এক কথায় অবিশ্বাস্য। একটা পরীক্ষায় দেখা গেল আর্সেনেট যোগ করার পর মোট ফার্মেন্টেশন প্রায় ৯ গুণ বেড়ে গেছে।
কিন্তু ফসফেটের সাথে এর একটা বড় পার্থক্য আছে। আর্সেনেট নিজে কিন্তু বিক্রিয়ায় অংশ নিয়ে ফুরিয়ে যায় না। এটা থেকে পরিষ্কার বোঝা যায় যে এর কাজের কৌশলটা সম্পূর্ণ আলাদা এবং অনেক বেশি চতুর।
তাহলে আসল ব্যাপারটি কি? আর্সেনেট আসলে একটা দক্ষ রিসাইক্লিং টিমের মতো কাজ করে। এটি ব্যবহৃত ফসফেট যৌগকে খুব দ্রুত ভেঙে আবার কাজের জন্য তৈরি করে দেয়, যাতে সীমিত পরিমাণ ফসফেটই বারবার ব্যবহার করা যায়।
ঠিক যখন ফার্মেন্টেশনের এই ছবিটা আমাদের কাছে পরিষ্কার হয়ে আসছিল, তখনই ইস্টের ভেতরে কার্বক্সিলেজ নামে সম্পূর্ণ নতুন একটা এনজাইমের আবিষ্কার পুরো ঘটনার মোড় ঘুরিয়ে দিল।
কার্বক্সিলেজের বিশেষত্ব হল এটা পাইরুভিক অ্যাসিড নামের একটা পদার্থকে ভাঙে, আর এই বিক্রিয়াটা এতটাই কার্যকর যে এটা সরাসরি গ্লুকোজের ফার্মেন্টেশনের সাথে পাল্লা দিতে পারে।
আর এটাই দারুণভাবে এই স্বাধীনতা প্রমাণ করে। এটা একদম অন্য নিয়মে কাজ করে এবং চিনির ফার্মেন্টেশনের জন্য যে সহায়ক অণুগুলো দরকার সেগুলোর উপর একটুও নির্ভর করে না।
এই সব নতুন আবিষ্কার শুধু মূল বিক্রিয়া নিয়েই নয়, বরং ফার্মেন্টেশনের ফলে তৈরি হওয়া নানা রকম উপজাত নিয়েও আমাদের চিন্তাভাবনায় এক বিরাট পরিবর্তন এনেছিল। কয়েক দশক ধরে সবাই ধরে নিয়েছিল যে ফিউজাল অয়েলের মতো উপজাতগুলো চিনি থেকেই তৈরি হয়। কিন্তু কোষমুক্ত পরীক্ষা থেকে যে প্রমাণগুলো এলো, সেগুলো একদম ভিন্ন একটা উৎসের দিকেই আঙুল তুলল। সুতরাং এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ টেকওয়ে হল, ফার্মেন্টেড পানীয়র যে জটিল স্বাদ বা গন্ধ আমরা পাই, তার বেশিরভাগই আসে ইস্টের প্রোটিন হজম করার প্রক্রিয়া থেকে, চিনি থেকে নয়।
শেষ পর্যন্ত এই আবিষ্কারগুলো আমাদের ধারণাকে একটা সরল রাসায়নিক সমীকরণ থেকে এক জীবন্ত প্রাণীর জটিল জীববিজ্ঞানের দিকে নিয়ে যায়। এটা শুধু একটা বিক্রিয়া নয়, এটা একটা জীবন।
এই পুরো গল্পটা এটাই দেখায় যে বিজ্ঞান কিভাবে ক্রমাগত নিজেকেই শুধরে নেয় আর উন্নত করে, যা আমাদের ভাবতে বাধ্য করে যে এরপর আর কি কি বিস্ময় আমাদের জন্য অপেক্ষা করছে।